আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডোজেট শিক্ষায় আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটল এবং থাম্বানিল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি করে সাথেই থাকবেন তো চলুন চলে যাই মেইন টিউট্রিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি ঠাকুরগাঁও থেকে পার্বতীপুর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি ঠাকুরগাঁও থেকে পার্বতীপুর যেতে শুভন নরমাল যে সিট এর মূল্য পড়বে পঁচানব্বই টাকা অ্যাস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পর্বে একশত পনেরো টাকা স্নিগ্ধা যে সিট এর মূল্য পর্বে দুই উনিশ টাকা এসি এস যে সিট এর মূল্য পড়বে দুই উনষাট টাকা এসিবি বা এসির যে কেবিন সিট এর মূল্য পর্বে তিনশত ছিয়াশি টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি ঠাকুরগাঁও থেকে পার্বতীপুর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে দুলন চাপা দুলন চাপা ট্রেনটি ঠাকুরগাঁও থেকে ছাড়বে সকাল ছয়টা চুয়ান্ন মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে সকাল নয়টা পনেরো মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে দ্রুত দ্রুতযান ট্রেনটি ঠাকুরগাঁও থেকে ছাড়বে সকাল আটটা চার মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে সকাল দশটা পঁচিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে বাংলা বান্ধা বাংলা বান্ধা ট্রেনটি ঠাকুরগাঁও থেকে ছাড়বে সকাল নয়টা ঊনপঞ্চাশ মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে দুপুর বারোটায় শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে পঞ্চগড় এক্সপ্রেস পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি ঠাকুরগাঁও থেকে ছাড়বে দুপুর একটা এক মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে দুপুর তিনটায় এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে কাঞ্চন কাঞ্চন ট্রেনটি ঠাকুরগাঁও থেকে ছাড়বে বিকাল চারটা ছাব্বিশ মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে একতা একতা ট্রেনটি ঠাকুরগাঁও থেকে ছাড়বে রাত নয়টা চুয়ান্ন মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে রাত এগারোটা পঞ্চাশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তো আপনি ঠাকুরগাঁও থেকে পার্বতীপুর যেতে এই ছয়টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন